বন্ধুরা, যাদের মোবাইল খুব তাড়াতাড়ি হ্যাং হয়ে যায় এবং স্লো হয়ে যায়, চলতে চায় না, তো তাদের জন্য আমি কিছু ট্রিক্স ব্যবহার করব এখানে। আপনারা যদি এই ট্রিক্স ব্যবহার করেন তাহলে জীবনে কোনো দিন আপনার এই মোবাইল হ্যাং হবে না, সব সময় নতুনের মতন চলতে থাকবে। আপনি মোবাইলের মধ্যে হাত রাখলেই খুলে যাবে, সঙ্গে সঙ্গে খুলে যাবে। ঠিক আছে বন্ধু, তো মোটামুটি দুই তিনটা আমি পদ্ধতি বলে দিচ্ছি আপনাদেরকে। এগুলো যদি আপনারা করেন তাহলে আপনার মোবাইল জীবনে হ্যাং হবে না, একেবারে সব সময় নতুনের মতন কাজ করবে। ঠিক আছে বন্ধু, আর এই টিপসগুলো আপনারা কোথাও পাবেন না, আমার কাছে পাবেন, কারণ আমি বিভিন্ন ভাষা থেকে এগুলো সংগ্রহ করছি। আমার যেহেতু তিন চারটা ভাষা জানা আছে, তিন চারটা ভাষার আমি ভিডিও দেখি দেখে সেখান থেকে আমি শিখে এগুলো প্রয়োগ করছি। ঠিক আছে, তাই এই অভিজ্ঞতা সবার কাছে পাওয়া যাবে না। ঠিক আছে, তাহলে সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, মোবাইলের সেটিংয়ে যেতে হবে। মোবাইলের সেটিংয়ে গিয়ে দেখবেন এখানে সফটওয়্যার আপডেট আছে, এই সফটওয়্যার আপডেট, ঠিক আছে, এখানে ক্লিক করলেন, করার পর দেখবেন এখানে ডাউনলোড আপডেট অটোমেটিক্যালি, এটা খোলা থাকে, এটাকে আপনাকে বন্ধ করে দিতে হবে। তার নিচে একটা আছে দেখুন শিডিউলেড সফটওয়্যার আপডেট, এটাকেও আপনাকে বন্ধ করে দিতে হবে। ঠিক আছে, এটাকেও বন্ধ করে দিতে হবে। ঠিক আছে, তাহলে কি হবে, আপনার মোবাইল যদি মোবাইলের ইন্টারনেট যদি চালু থাকে তাহলে অটোমেটিক বিভিন্ন সফটওয়্যার আপডেট হইতে থাকবে এবং এ সমস্ত ফাইল আপডেট হয়ে আপনার মোবাইলের মেমোরির মধ্যে জমা হবে, আর তারপর আপনার র্যামের মধ্যে জমা হবে। তাতে আপনার মেমোরি এবং আপনার স্টোর ভর্তি হয়ে যাবে, ভর্তি হয়ে থাকবে। আপনার মনে করবেন আমি তো কিছুই আপলোড করি নাই, আমি তো তাহলে এগুলো কী করে এত তাড়াতাড়ি আমার মোবাইলটা ভর্তি হয়ে গেছে। ঠিক আছে, আপনি মনে করবেন যে আমার মোবাইলের মধ্যে কিছু নাই, এমন ফটো নাই, ভিডিও নাই, কী করে এত তাড়াতাড়ি ফুল হয়ে গেল। কিন্তু এই কারণেই ফুল হয়ে যায়। আপনি জানেনও না, অনেক আপনার ইন্টারনেট খোলা থাকলে অনেক সফটওয়্যার, অনেক আপডেট হইতে থাকে এবং এগুলো মেমোরিতে জমা হয় এবং র্যামে জমা হয়, যার ফলে তাড়াতাড়ি আপনার মোবাইল ভর্তি হয়ে যায়, যার ফলে মোবাইল কী হয়ে যায়, স্লো হয়ে যায়। এই জন্য আপনি কী করবেন, এই একটা পদ্ধতি বলে দিলাম। তারপরে আর দ্বিতীয় পদ্ধতি হলো আমি এখন বলছি আপনাদেরকে। বন্ধুরা, আপনাদেরকে একটা টিপস বললাম, এবার আপনাদেরকে দ্বিতীয় টিপস বলতে যাচ্ছি। সেটা হলো কি, আপনাকে প্রথমে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পর ক্লাউড অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। আবার আপনার এই অ্যাকাউন্ট চলে আসছে, অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এবার আপনি চলে আসেন উপরে, ডান দিকের উপর তিনটা ডট দেখতে পাচ্ছেন, এটাকে আপনি ক্লিক করুন। এখানে লেখা আছে ডিসেবল অটো সাইন্স, আপনাকে এই ডিসেবল রাখতে হবে। ঠিক আছে, এখানে ক্লিক করলে কিন্তু ইনাবল হয়ে যাবে। এখানে আমি দেখান, আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে করলাম। এবার আবার ডটে ক্লিক করুন, তিনটা ডটের মধ্যে ইনাবল অটো সায়েন্স হয়ে গেছে, তো আপনাকে ইনাবল করা যাবে না, আপনাকে ডিসেবল করতে হবে। তাই এখানে আবার ক্লিক করুন, ক্লিক করার পর ওকে করুন। এবার আবার দেখেন কি হচ্ছে, ডিসেবল। আপনাকে সবসময় ডিসেবল করতে হবে। তার কারণ হচ্ছে মোবাইল এটা ডিসেবল না থাকলে এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে ডাটা ট্রান্সফার হতে থাকবে, ঠিক আছে? যার ফলে আপনার মোবাইলে কী হবে, অনেক ডাটা চলে আসবে, বিভিন্ন ডাটা চলে আসবে, তাহলে এসে আপনার মোবাইল হ্যাং করবে। যদি ডিসেবল থাকে তাহলে কেউ ডাটা যদি প্রেরণ করে আপনার মোবাইলের মধ্যে, তাহলে সে ডাটা কখনো আপনার মোবাইলে আসবে না, যেহেতু ডিসেবল আসে এই জন্য আসবে না, ঠিক আছে বন্ধু? তাহলে দেখা যাবে যদি অন্য কারো পাঠানো ডাটা আপনার মোবাইলে না আসে, তাহলে সে আপনার মোবাইলে কী হবে, স্টোর ভরবে না এবং আপনার র্যামও ভরবে না, সব খালি থাকবে, যার ফলে আপনার মোবাইল কোনোদিন হ্যাং হবে না, ঠিক আছে বন্ধু? তো এ হইল ব্যাপার। এর দ্বিতীয় টিপ আপনাদেরকে আমি বলে দিলাম। এবার তৃতীয় টিপ আপনাদেরকে বলছি, তা হলো এবার আপনাদেরকে তৃতীয় একটা সেটিংয়ের কথা বলবো, তা হলো প্লে স্টোরের একটা সেটিং, সেটাকে আপনাকে পরিবর্তন করতে হবে।
বন্ধুরা।
এখন হয়তো বলবেন প্লে স্টোরের এমন কি সেটিং আছে যার ফলে আমাদের মোবাইল হ্যাং হয়ে যায়? হ্যাঁ বন্ধু, এমন একটা সেটিং আছে, সেটাকে আপনি ঠিক না করলে আপনার মোবাইল কী হবে, হ্যাং হবে। এবার আমি সেটা আপনাদেরকে বলে দিব। এবার প্লে স্টোর খুলুন, খোলার পর দেখুন উপরে তিনটা আপনার ডট আছে, মানে তিনটা আপনার এরকম দাগ আছে, ঠিক আছে? বাঁ দিকের কোণার মধ্যে তিনটা কোণ আছে, এটা তার মধ্যে আঙ্গুল রাখুন, আঙ্গুল রাখলাম। এবার একদম নিচে চলে আসেন, দেখেন এখন সেটিং আছে, সেটিং, এই দেখুন, এই সেটিংয়ের মধ্যে আপনি ক্লিক করুন, করলাম। এবার দেখুন আপনার অটো আপডেট আপস, তাতে ক্লিক করুন, করলেন। এবার আপনি নিচে দেখুন don't auto update up, এর মধ্যে আপনাকে রাখতে হবে, আমি রাখলাম, ঠিক আছে। এখানে রাখার পর এটা কি করতে হবে, ডন করে দিতে হবে। এবার কি হবে, তাতে কি হবে, আপনার মোবাইলের মধ্যে কোনো আপ আর কি হবে না, অটোমেটিক আপডেট হবে না, ঠিক আছে। কারণ আপনি যদি এটা না করেন, আপনার মোবাইলে যত আপ আছে সমস্ত অটোমেটিক আপডেট হতে শুরু করবে। আর একসঙ্গে যখন সমস্ত আপ আপডেট হতে শুরু করবে তখন কি হবে, তখন দেখা যাবে আপনার মোবাইল হ্যাং হয়ে যাবে, স্লো হয়ে যাবে, ভালো কাজ করবে না, ঠিক আছে। আপনি মনে করবেন মোবাইল খারাপ হয়ে গেছে, কিন্তু খারাপ হয়নি। কিন্তু এর মাধ্যমে আপনি কি করতে পারবেন, এই এখানে রেখে দিলাম, রাখার পর ডন করে দেবেন, ডন করে দিলেন, বাস হয়ে গেল। এবার দেখবেন আপনার মোবাইল আর হ্যাং হবে না। এ তৃতীয় আপনার বলে দিলাম, এটা হলো তৃতীয় পন্থা, ঠিক আছে, মোবাইলকে হ্যাং হওয়া থেকে বাঁচানোর জন্য। এবার আমি চতুর্থ পন্থা বলে দিচ্ছি আপনাকে।
বন্ধুরা, আপনার মোবাইলকে হ্যাং হওয়া থেকে বাঁচানোর জন্য আমি এখানে চতুর্থ প্রসেস বলতে যাচ্ছি। সেটা হচ্ছে আপনাকে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পর আপনাকে দেখেন এখানে অ্যাবাউট ফোন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর সফটওয়্যার ইনফরমেশনে ক্লিক করতে হবে। এবার আপনাকে কি করতে হবে, এ বিল্ড নাম্বারে 7বার ক্লিক করতে হবে, ঠিক আছে? 7বারে, যেরকম 1 2 3 4 5 6 7, 7বার ক্লিক করলে আপনার সেটিংয়ে একটা অপশন, নতুন একটা অপশন চলে আসবে, সেটা হচ্ছে আপনার ডেভেলপার অপশন, ঠিক আছে? এটা কিন্তু খোলা থাকে না, এটা থাকে না সেটিংয়ের মধ্যে। এই 7টা ক্লিক করলে ওখানে এটা খুলে, ঠিক আছে? এবার আপনি এখানে এটা খুলবেন, করলেন, ডেভেলপার প্রবেশ করলেন, করার পর আপনি একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর আপনি দেখতে পাবেন এখানে উইন্ডো, হ্যাঁ, উইন্ডো অ্যানিমেশন স্কেল, এতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে অ্যানিমেশন স্কেল 1x আছে, কিন্তু এটাকে আপনি কী করতে হবে, অ্যানিমেশন is অফে করতে হবে। এই দেখুন একদম উপরে উপরে করে দিলাম, ঠিক আছে? তারপর আপনার এবার দ্বিতীয় হচ্ছে ট্রানজিশন অ্যানিমেশন স্কেল, এতে ক্লিক করতে হবে। এই দেখুন অ্যানিমেশন স্কেল 1x আছে, এটাকে আপনি একদম উপরে অ্যানিমেশন is অফে করতে হবে। আমি করে দিলাম। তারপরে আপনার আরেকটা আছে অ্যানিমেশন ডিউরেশন স্কেল, এটাকে ক্লিক করতে হবে। এ দেখুন 1x আছে, এটাকে আপনার একদম উপরে দেখুন লেখা আছে অ্যানিমেশন is of, এ অফের মধ্যে করে দিতে হবে। করে দিলাম, বাস। এবার কি হবে, আপনার মোবাইল একদম হ্যাং হবে না আর সুপার ফাস্ট হবে, ঠিক আছে বন্ধু? এ হলো আপনার মোবাইলের চতুর্থ সেটিং। এবার আমি পঞ্চম সেটিং কি সেটা আমি বলছি, শুনতে থাকুন। ওকে বন্ধুরা, আপনার মোবাইলকে সারা জীবনের মতন হ্যাং হওয়া থেকে বাঁচানোর জন্য পঞ্চম যে সেটিং সেটা আমি আপনাকে বলবো এবার। সেটা ও একই, কিন্তু তার মধ্যে একটু ভিন্ন রকমের আছে সামান্য। সেটা হচ্ছে আপনাকে যেতে হবে আপনার সেটিং অপশনে। সেটিং অপশনে যাওয়ার পর দেখুন ডেভেলপার অপশন আছে, এতে ক্লিক করতে হবে। তারপর আপনাকে যেতে হবে তারপর আপনাকে যেতে হবে, এ দেখুন আমি খুলছি, দাঁড়ান। এ দেখুন লিমিট ব্যাকগ্রাউন্ড প্রসেস, এতে ক্লিক করতে হবে। দেখুন কি আছে, স্ট্যান্ডার্ড লিমিট আছে। আপনাকে কি করতে হবে, নো ব্যাকগ্রাউন্ড প্রসেসে ক্লিক করতে হবে। এই দেখুন নিচে এই 2 নম্বরে, এই দেখুন এটাতে, ঠিক আছে, নো ব্যাকগ্রাউন্ড প্রসেসে ক্লিক করলাম। তাহলে কি হবে, আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ড কোনো ব্যাকগ্রাউন্ড প্রসেস হবে না, যার ফলে আপনার ডাটা খরচ হবে না এবং আপনার মোবাইলের মধ্যে ব্যাকগ্রাউন্ড প্রসেসে জমা হবে না, স্টোরে জমা হবে না, র্যামে জমা হবে না। ফলে কি হবে, আপনার মোবাইল সারা জীবন কী হবে, একদম ফাস্ট চলবে, সুপার ফাস্ট চলবে। আর আপনার র্যাম খালি থাকবে, স্টোর খালি থাকবে, যার ফলে মোবাইল সবসময় ফাস্ট চলবে। তো বন্ধুরা, আমি এই প্রসেসগুলো আপনাদেরকে বলে দিলাম। এখন আপনারা এই প্রসেসগুলো প্রয়োগ করে যদি উপকার পান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আপনারা এবং আমার এই চ্যানেলকে আপনারা সবসময় ফলো করবেন, কেন আমি দিন দিন তার মধ্যে নতুন নতুন টিপ আমি প্রয়োগ করব, যেটা আপনারা দেখতে পাবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখানে রাখলাম, ভালো থাকেন, ওকে।